বাংলার বাড়ি প্রকল্পে নতুন স্বপ্নের দরজা শুভ সূচনা ভার্চুয়ালি করলেন মুখ্যমন্ত্রী। দরিদ্র পরিবারের মাথার উপরে পাকা ছাদের স্বপ্ন আরও এক ধাপ বাস্তবের কাছে। বুধবার হুড়া হাটতলা মোড়ের মাঠে সেই স্বপ্নের দিশা দেখালেন রাজ্য সরকারের বাংলার বাড়ি প্রকল্পের নতুন পর্ব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে দ্বিতীয় আবাসন পর্যায়ের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। মুখ্যমন্ত্রীর উদ্বোধন ঘিরে হুড়া ব্লকে উৎসবের আবহ। বহুদিন ধরে বাড়ির অপেক্ষায় থাকা নয় হাজারেরও বেশি দুস্থ পরিবারকে সরকারি আর্থিক সহায়তা হিসেবে প্রদান করা হয় এক লক্ষ কুড়ি হাজার টাকা। এর মধ্যে প্রথম কিস্তি হিসেবে প্রত্যেকের ব্যাংকে সরাসরি জমা পড়ে ষাট হাজার টাকা। মধ্যাহ্নের পরেই অনেক পরিবারের মোবাইলে পৌঁছায় ব্যাংকের মেসেজ, আর সেই সঙ্গেই চোখে জল মেশানো হাসি। শুধু আর্থিক অনুদানই নয়, যে পরিবারগুলো জমিহীন তাদের হাতে পাট্টা জমির কাগজও তুলে দেওয়া হয় এদিন। সাধারণ মানুষের কাছে এটি ছিল সবচেয়ে অনুভূতিপূর্ণ পর্ব। মঞ্চ থেকে করতালিতে ভরে ওঠে গোটা মাঠ। উদ্বোধনী মঞ্চ থেকেই পুরুলিয়া জেলার চার মহকুমা ভিত্তিক সুফল বাংলা মোবাইল আউটলেট পরিষেবারও সূচনা করা হয়, যা কৃষক ও সাধারণ মানুষের জন্য সুবিধার নতুন অধ্যায় খুলে দেবে বলে প্রশাসনের ধারণা। এই অনুষ্ঠানে সরাসরি উপস্থিত ছিলেন পশ্চিমাঞ্চল উন্নয়ন দপ্তরের মন্ত্রী সন্ধ্যারানী টুডু, প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতো, জেলাশাসক সুধীর কণ্ঠাম, অতিরিক্ত জেলাশাসক জে পি রবি আগরওয়াল, অতিরিক্ত জেলাশাসক এল আর পাতিল যোগেশ, সদর মহকুমা শাসক উৎপল কুমার ঘোষ, পুলিশ সুপার বৈভব তেওয়ারি, জেলা তৃণমূল সভাপতি রাজীব লোচন সরেন, প্রাক্তন জেলা সভাপতি সৌমেন বেলথরিয়া, সিনিয়র সভাপতি জয় ব্যানার্জি, জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, কো মেন্টর সহদেব মাহাতো, সদস্যা সুরজমণি মান্ডি, জেলা কিষাণ ক্ষেত মজদুর সভাপতি প্রসেনজিৎ মাহাতো, হুড়া ব্লকের বিডিও আরিকুল ইসলাম, হুড়া ব্লক সভাপতি সুভাষ মাহাতো, হুড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপালি মাহাতো, সহ সভাপতি অরুণ কুমার পতি, বাগমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো এবং জেলা ও ব্লক নেতৃত্ব সহ আরও অনেকেই। সকলের মুখে একটাই বার্তা, বাংলার বাড়ি প্রকল্প শুধু ইট বালির বাড়ি নয়, এটি সম্মানের বাড়ি। হুড়ার বহু পরিবার সেই সম্মানের ছোঁয়া টের পেল এদিনেই।
এর রাজ্য স্তর থেকে মূল অনুষ্ঠান হয়েছে সিঙ্গুর, হুগলি জেলাতে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী আনুষ্ঠানিকভাবে এক গুচ্ছায় প্রকল্প উদ্বোধন করেছেন। তার ভার্চুয়াল ইনগ্রেশন আমাদের এখান থেকে হয়েছে। এর ফ্ল্যাগশিপ স্কিমটা রয়েছে বাংলার বাড়ি গ্রামীণ দ্বিতীয় পর্বের যে বেনিফিশিয়ারিকে টাকা ছাড়া, সেটা আজকে স্টেট লেভেল থেকে হয়েছে। আমাদের এই জেলা স্তরের প্রোগ্রাম এখানে হুড়া ব্লকের হাটতলা মাঠে হচ্ছে। মাঠে এই প্রোগ্রাম অনুষ্ঠানে ছিলেন আমাদের মন্ত্রী শ্রীমতী সন্ধ্যারানী টুডু, সভাধিপতি জেলা পরিষদ শ্রীমতী নিবেদিতা মাহাতো, দুজন এমএলএ সাহেবরা ছিলেন, কর্মাধ্যক্ষরা ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রধান সাহেবরা সবাই ছিলেন, আর ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন অফিসাররা ছিলেন, এসপি স্যার, এসপি সাহেব আছেন, আর আমাদের ব্লক স্তরে সবাই ছিলেন। এই আমাদের বাংলার বাড়ি প্রকল্প দ্বিতীয় পর্বের অনুষ্ঠানের বেনিফিশিয়ারির সংখ্যা থাকছে একান্ন হাজার একশো আটান্ন। আর প্রথম কিস্তিতে যে টাকা হয় ষাট হাজার টাকা, এটা আজকে প্রত্যেক বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার মাধ্যমে পৌঁছে যাবে। আর এই মোট একান্ন হাজার একশো আটান্ন জনের যে টাকা অংশ হচ্ছে ছশো তিরিশ কোটি টাকা। এর সঙ্গে আমাদের জমি পাট্টা দেওয়া হয়েছে পঁচাত্তর জনের অ্যাগ্রি পাট্টা, আর রয়েছে সুফল বাংলার মোবাইল আউটলেটগুলো, যেটা দিয়ে আমাদের কৃষক বন্ধুরা এখানে বিক্রি করতে পারে, সবজি বিপণন করতে পারে। সেগুলো আমরা চারটে গাড়ি পাচ্ছি। তার ফ্ল্যাগ অফ হয়েছে সিঙ্গুর থেকে, মাননীয় মুখ্যমন্ত্রী ফ্ল্যাগ অফ করেছেন। আমরা কালকে মধ্যে এই গাড়িগুলো পেয়ে যাব। আরও রয়েছে এগ্রিকালচার ডিপার্টমেন্টের বিভিন্ন কৃষি সামগ্রী, তার ডিস্ট্রিবিউশনটা আমাদের আজকে এখানে হচ্ছে। একই সঙ্গে প্রত্যেক ব্লক স্তরে এবং সাব ডিভিশন স্তরে এইরকম অনুষ্ঠান হয়েছে, যেখানে বেনিফিশিয়ারিদেরকে ডেকে ওদের শুভেচ্ছা, মাননীয় মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা দেওয়া হয়েছে। আর যে ইনফরমেশন রিগার্ডিং স্কিম এবং ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের ট্রান্সফারটা আজকে কালকে হয়ে যাবে।
হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.